তাহলে কি হ্যাঁ খেলা হচ্ছে না?
হচ্ছে থাকে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল
থাকে, এই চেয়ার চিরকাল থাকে না।
ঠিক না বে ঠিক? এই জন্যে চেয়ারে যারা বসবে তাদের মাথায় রাখতে হবে, আজ হোক কাল হোক, এটা ছাড়ার দরকার আছে না নাই? ছাড়তেই হবে। জনগণের জন্য যদি কাজ করেন, জনগণ আপনার নিরাপত্তায় যথেষ্ট হবে। আর জনগণের জন্য যদি কাজ না করেন, তাহলে বাংলার জনগণ বাংলাদেশে রাখবে না, তাদের দেশে পাঠাবে। ঠিক না বে ঠিক? আমার আল্লামা কোরআনের পাখি দেলাওয়ার হুসাইন সাইদি বলেছিলেন যে বেশি বাড়াবাড়ি কইরো না, মূলে কারা? মৌলবাদ বলো আমাদেরকে, আমরা তো আছি মূলে, তোমরা আছো কোথায়? আগায়। এই মৌলবাদীরা আস্তে করে একটুখানি ঝাঁকানি দেবে, নানার বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়েছে না পড়ে নাই? পড়েছে না পড়ে নাই? এই জন্য আমি বলেছি, সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন। সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন। সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক না বে ঠিক? আমার আবু সাঈদ সাহস নিয়ে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়ে প্রমাণ করেছিল, এই বুকে বুলেট বিদ্ধ করতে পারো, রক্ত চাইলে রক্ত নিতে পারো। আমার মুগ্ধ মুগ্ধ ছড়িয়েছে, পানি পানি বলে চিৎকার করেছে, কার পানির প্রয়োজন পানি নিতে পারো। আমার মুগ্ধ শান্ত সাঈদেরা, আমার ইয়ামিনেরা বুক পেতে দিয়ে প্রমাণ করেছে, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু জালিমের জুলুমকে মেনে নিতে জানি না। যারা বলে 5 তারিখে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হয়েছি 5ই আগস্টে, আমি তাদের কথার সাথে দ্বিমত পোষণ করছি। আমি বলি যে 5 তারিখে আমরা স্বাধীনতা পাই নাই, বরং 5 তারিখে কিভাবে স্বাধীনতা আনতে হয় সেই রাস্তাটা খুঁজে পেয়েছি। ঠিক না বে ঠিক? স্বাধীনতা তো সেদিনই আসবে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, বাংলার জমিনে যেদিন কোরআন কায়েম হবে, যেদিন আমার দেশের আলেম ওলামারা সংসদে জনগণের অধিকার নিয়ে কথা বলবে, যেদিন সংসদ থেকে নামাজ কায়েমের বিধান চালু হবে, চোর চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান চালু হবে, ছিনতাই করলে এক পাশের পা অপর পাশের হাত, জেনা করলে সঙ্গে সার করার বিধান যেদিন সংসদে কায়েম হবে, সংসদ থেকে প্রতিষ্ঠিত হবে, সেই দিনই বাংলাদেশের মানুষ স্বাধীনতা পাবে। এর আগ পর্যন্ত স্বাধীনতা পাবে না, এর আগ পর্যন্ত স্বাধীনতা পাওয়া সম্ভব নয়। স্বাধীনতা পেতে হলে, সোনার দেশ গড়তে হলে সোনার মানুষের দরকার আছে না নাই? সোনার মানুষ ছাড়া সোনার দেশ হবে? চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় পরকিয়া, অথচ দেখা যায় চেয়ারম্যানের জুতো আর এক ভাবির খাটের তলা আছে না নাই? আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, কিওয়ালা, এরকম আল্লাহর বান্দা আছে না? অনেক আছে। ভাই থাকে বিদেশে, ভাবির দেওর ভাবির সাথে আনাগোনা, এর মধ্যে রাত 3টের সময় এলাকাবাসী যে ধাওয়া দিয়েছে, বেরোয় এসে যায় নামাজ পড়তে সিজদায়, লোক ঘরে ঢুকিতে সিজদাতে তুলি বলে, এই তোরা তো বড় জালিম, আমলিগের থেকেও খারাপ, সিজদায় রয়েছি টেনে তুলছিস। বলছে কি খবর? বলছে আমি তাহাজ্জুদ পড়ছি, বুঝতে পারছিলাম না। তো বলছে তুই তাহাজ্জুদ পড়ছিস আল্লাহ আল্লাহ পীর সাহেব, এটা তো আমরাও বুঝছি, কিন্তু তো স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? তো স্যান্ডেল জোড়া ভাবির খাটের নিচেই কেন? এই জাতীয় আল্লাহওয়ালাদের দিয়ে এই সমাজে স্বাধীনতা আসবে? স্বাধীনতা পেতে হলে ইনসাফ, ন্যায়, নিষ্ঠাবান, নীতিবান, চরিত্রবান, মেধাবী, আল্লাহওয়ালা, খোদাভীরু, সৎ, যোগ্য নেতৃত্বের দরকার আছে না নাই?
সেই নেতৃত্ব কি আপনারা চান? কারা কারা চান? দুটি হাত দেখতে চায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। যদি সেইটা দেখতে চান, এই কোরআন নিয়ে যারা সামনে যাবে তাদের সাথে থাকবেন। এই কথা বলা যাবে না আমার নেতা যেখানে আমরা আছি সেখানে, আমার নেতা এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, আমার নেতা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতা এখন দাদার দেশে, তুমি এখন কোন দেশে? ঠিক না বে ঠিক? আছে না নাই? এমপিরা সব কোথায় গেল? বলবো বলবো বলবো। শিবপুর মেলাডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত প্রথম বার্ষিক, এটা প্রথম শুরু হলো। আমরা আজকে সাক্ষী হলাম, কালের সাক্ষী। কিসের সাক্ষী? কালের সাক্ষী। এই যে মাহফিল শুরু হলো প্রথম বার্ষিকী, আমরা অনেক জায়গায় গেলে দেখি 46তম, 45তম, 42তম, 37তম, দেখি না দেখি না? এটারও একটা শুরু ছিল না ছিল না? এটাও একদিন 50তম, 75তম, 76তম, 100তম হবে না হবে না? আমরা প্রথম মাহফিলের শুরুটা করে দিয়ে গেলাম। আল্লাহ, এই মাহফিলের এই সিলসিলাটা তুমি কিয়ামত পর্যন্ত রাখো এবং আমাদের এই মাহফিলের ওসিলায় ক্ষমা করে দিও। বলেন আমিন। আমরা আজকের সাক্ষী। যারা 20 বছর পরে এসে কথা বলবে তারা বলবে 20তম, কিন্তু ওই দিন এই প্রথমতম মাহফিলের অনেকেই থাকবে না, হয়তো আমিও থাকবো না, হয়তো সভাপতিই থাকবে না, এটা 30তম হবে, সেই দিনও অনেকেই থাকবো না, আমরা চলে যাব। কিন্তু এখানে দোয়া হবে, আল্লাহ এই মাহফিলের সিলসিলা সেই প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত চলমান, যারা এই মাহফিলে এসেছিল, বসেছিল, শ্রোতা হয়েছিল, আল্লাহ ক্ষমা করে দাও। আমরা 30 বছর, 60 বছর, 100 বছর পরেও দোয়া পাবো। সুবহানাল্লাহ। পাবো না পাবো না? আমাদের সন্তানেরা আমাদের মনে করবে না, কিন্তু এখানে এসে আমরা যখন দোয়া করি কি বলি? আল্লাহ এই গ্রামে যত কবরবাসী আছে ক্ষমা করে দাও। তার মানে আজ থেকে 300 বছর আগে যে মরে গেছে সেও এই গ্রামের কবরবাসী, ঠিক না বেঠিক? তার জন্য দোয়া হয় না হয় না? সুতরাং এসব মাহফিলেরও অনেক দরকার আছে। আর আমাদের মতো হুজুরদের তো অনেক দরকার, খাওয়াও আছে, টাকাও আছে। আবার আপনাদেরও দরকার যে আসতে পারেন, দানও করতে পারেন। আমি বলি এই মাহফিলে আসার কারণে আমাদের কি হবে পরকালে সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আপনারা যে বেঁচে যাবেন এটা অন্তত নিশ্চয়তা দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন পড়ো তোমার কিতাব, তোমার আমলনামার কিতাব পড়ো। যখন আমলনামার কিতাব হাতে ধরিয়ে দিবে তখন আমরা পৃষ্ঠা উল্টাবো আর দেখবো চায়ের দোকানে আসি, দেখবো চাঁপাইনবাবগঞ্জে গেছি, সিনেমা হলে গেছি, পরিমণি আসিল তাই গেছি, তারপরে ওবায়দুল কাদেরের ভাষণে গেছি। এই দেখতে দেখতে এই মাহফিলে আমরা এসেছিলাম, এটাও কি পৃষ্ঠায় থাকবে না? থাকবে না। পৃষ্ঠা উল্টাতে উল্টাতে এটাও যখন পাওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিনকে যদি বলার সুযোগ দেন যে ওগো আল্লাহ, যদি বলেন ওগো বান্দা, কোন ভালো কাজ কি তোমার পৃষ্ঠা উল্টায় পেয়েছো? এই 100টা পাতা এর মধ্যে আছে নাকি? আমরা বলবো আল্লাহ দেখো, একদিন এক রাতে মাহফিলে ছিলাম 1 ডিসেম্বর, ওগো আল্লাহ 2024 সাল, এখানে বসেছিলাম শীতের রাতকে উপেক্ষা করে। তুমি যদি চাও তাইলে এই মাহফিলের ওসিলায় আমাকে ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহর এত দয়া এত মায়া, আজকের এই মাহফিলের ওসিলায় আল্লাহ চাইলে আমাদের জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে নিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আল্লাহ তো এক এবং একক, তিনি কাউকে কৈফিয়ত দেন না, কারো ক্ষমতা নাই তার কাছে কৈফিয়ত তলব করে, ঠিক না বেঠে? ক্ষমা করা হলো। বলতে পারবে জামাতের নেতা, বিএনপির নেতা
ওকে কেন ক্ষমা করা হলো?
বলতে পারবে? পারবে না। আল্লাহ যাকে চান তাকে ক্ষমা করবেন, যাকে চান তাকে জাহান্নামে দিবেন। এটাই আল্লাহর ডিসিশন। কবির বিন সামাদকে দেখা যাবে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, টানতে টানতে নিয়ে যাচ্ছে। আপনারা দাঁড়ায় খাবেন, এই যে হুজুর কোন হানে যাচ্ছেন যে জান্নাত তো এদিকে, আপনি ওদিকে যান কেন? চাঁপাইনবাবগঞ্জের মানুষ এরকমই তো বলবে, ওদিকে যান কেন, জান্নাত তো এদিকে। হুজুর আপনি রাস্তা ভুল করে ফেলেছেন নাকি? রাস্তা ভুল হয়েছে যে? আমি বলবো রাস্তা ভুল হয় নাই, আমি তেজ মারা খাইছি। কি হয়েছে? আমি যা বলিলাম আমি তা করিলাম না। এরকম আছে না নাই? আজকের আলোচনা কিন্তু আমার ওইটা নিয়ে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমরা যা বললাম তা করলাম না, আপনাদের বললাম
মাসুদ ভালো হয়ে যাও,
অথচ আমিই ভালো না। তো আমি যখন ভালো না তখন কি? হ্যাঁ, এখন যদি কেউ জিজ্ঞেস করে যে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলল এই দেশ আমার বাবা, বলেছে না? তো এই দেশ আমার বাবার, তো আপনি তাইলে আপনার বাবার দেশ তুই ভারতে কেন? এর উত্তর কি দেবে আমি এখনো খুঁজে পাইনি। ঠিক না বে ঠিক? বাবার দেশে যদি মরিও, অনেকেই বলে না যে এই ভিটেই থেকে মরবো, যা হয় হবে, তুই আমার যা করিস কর, ভিটে ছাড়বো না, এরকম একটা কথা আছে না? তো আমাদের নেত্রীর আসলে উচিত ছিল যে ভিটেটা না ছাড়া। আমরা তো তার পক্ষে কত কথা বললাম, কত স্লোগান দিলাম, এত ভয়ের কি আছে? আসি তো, কথা বলে না,
পালাবো না।
ঠিক না বে ঠিক? তো প্রথম বার্ষিকী এই বিরাট ইসলামী জলসার সভাপতিত্ব করছেন আমার প্রিয় প্রিয় নেতা, আপনাদের নেতা, গণমানুষের নেতা, তিন উপজেলার নেতা, সিনিয়র প্রভাষক রহনপুর PM ideal কলেজের শ্রদ্ধাভাজন ওস্তাদজি জনাব ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান সাহেব দামাত বরকাতুহুম আমার পাশে বসে আছেন। আছেন সহসভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব, সুপারিনটেন্ডেন্ট, শিবপুর মেলাডাঙ্গা দাখিল মাদ্রাসা। এছাড়া প্রধান অতিথি হিসাবে থাকার কথা, এসেছেন কিনা জানি না, এসেছেন? আসেননি। প্রধান অতিথিরা সব জায়গায় আসে না, একটু কম আসে। জনাব আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, সাবেক জাতীয় সংসদ সদস্য, চাঁপাইনবাবগঞ্জ 2, বাংলাদেশের 44। এবং আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম, আমার প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা তানজির আহমদ, অনেক দারুণ আলোচনা করতে পারেন কোরআন এবং হাদিস থেকে। এছাড়া আমার ডানে বামে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, মাহফিলের সম্মানিত পরিচালক আছেন, আমাদের প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে এমন একটি দেশে মানুষ হিসাবে জন্মগ্রহণ করিয়েছেন। আল্লাহ আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, পাশাপাশি আজ পর্যন্ত সুস্থ রেখে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এত আসতে বললে হবে না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। কোরআন অবমাননা হয়েছিল 1985-তে, মনে আছে তো? চাঁপাইনবাবগঞ্জবাসী রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু ময়দান ছেড়ে দিতে জানি না। রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কোরআনের অবমাননা মেনে নিতে জানি না। এই চাঁপাইনবাবগঞ্জবাসী প্রমাণ করেছে, ইসলামের দুর্দিনেও ইসলামের পক্ষে থেকে প্রমাণ করেছে, চাঁপাইনবাবগঞ্জের মাটি উর্বর মাটি, রক্ত দেয় কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না।